জল্পনা ছিলই এবং সেই মতো আজকে বামেরা কিন্তু তাদের তৃতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা করলো এবং সেই প্রার্থী তালিকায় মাত্র 4টি নাম আছে, অর্থাৎ সব মিলিয়ে কিন্তু বামেরা এখন অবধি 21 জনের নাম ঘোষণা করলো। অন্যদিকে যদি খুব মাইনিউটলি দেখা হয় তাহলে কিন্তু Congress ও 8 আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে এবং এই দুই দলের মধ্যে কিন্তু কোনো আসনে কোনো কনফ্লিক্ট হচ্ছে না। ফলে বলা যেতেই পারে বাম Congress আসন সমঝোতা ধীরে ধীরে একটু সময় নিচ্ছে কিন্তু খুব সুন্দরভাবে এগোচ্ছে এবং বাম এবং Congress মিলে মোট 29 আসন তারা কিন্তু প্রার্থী ঘোষণা করে দিল। এর মাঝখানে আমরা দেখেছি যে আরেকজন জোট সঙ্গী হওয়ার যার সম্ভাবনা ছিল সেই আইএসএফ, তাদের সঙ্গে কিন্তু আসন নিয়ে ক্ল্যাশ হচ্ছে। তারাও 8টি আসনে প্রার্থী ঘোষণা করেছে কিন্তু সেটা ওভারল্যাপ করছে এই বাম বা Congress এর যে আসন সমঝোতা রয়েছে তার সঙ্গে। কিন্তু আমার সেই দিকে নজর নয়। আজকে যে চারজনের নাম বেরিয়েছে আপনারা সেগুলো জেনে গেছেন। মুর্শিদাবাদ থেকে মোহাম্মদ সেলিম দাঁড়াচ্ছেন, রানাঘাট থেকে প্রাক্তন সাংসদ অলোকেশ দাস দাঁড়াচ্ছেন, বর্ধমান দুর্গাপুর থেকে দাঁড়াচ্ছেন সুকৃতি ঘোষাল এবং নানুরের প্রাক্তন বিধায়ক শ্যামলী প্রধানকে টিকিট দেওয়া হয়েছে বোলপুর কেন্দ্র থেকে। কিন্তু আমি যেটা আজকে আপনাদের সামনে তুলে নিয়ে আসবো সেটা হচ্ছে যে এই যে বাম এবং Congress তারা কিন্তু প্রার্থী দেওয়ার ফলে অন্তত এই 29টি আসন যেখানে বাম এবং Congress এর সম্মিলিত প্রার্থী হয়েছে সেখানে 20টি কেন্দ্রের লড়াই কিন্তু বেশ জমজমাট হবে বলে মনে হচ্ছে এবং এর মধ্যে অন্তত 7 থেকে 12টি কেন্দ্র এমন রয়েছে যেখানে তৃণমূল Congress ভাবছিল তারা বাজিমাত করে যাবে, কিন্তু বামেরা বা বাম Congress এর এই আসন সমঝোতার ফলে সেখানে যে প্রার্থী ঘোষণা হলো সেখানে কিন্তু তৃণমূলের কপাল পুড়তে পারে। ভোট কাটাকাটিতে সেখানে বাজিমাত করে বেরিয়ে যেতে পারে BJP. কোন কেন্দ্র সেগুলো এবং কেন বলছি সেখানে জমজমাট হলো তার বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে আপনাদের অবশ্যই করে দেখাবো, শেষ অবধি দেখুন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আমি যথারীতি বললাম যে আইএসএফকে আপাতত বাম Congress এর এই আসন সমঝোতার যে বৃত্ত রয়েছে তার বাইরে রাখার আমি চেষ্টা করছি, কেননা তারা যে আসনগুলো ঘোষণা করছে সেটা কিন্তু ওভারল্যাপ করছে। এর আগে বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু তিনি কিন্তু 16 আসনের প্রার্থী ঘোষণা করেছিলেন। পরে এই আলিপুরদুয়ার কেন্দ্রের মিলি ওরাওয়ের নাম কিন্তু আলাদাভাবে প্রকাশ করা হয়, 17টি আসন হয় এবং আজকে 4টি আসন হলো, মোট 21টি আসন। আর এর মাঝখানেই কিন্তু Congress কিন্তু মোট 8টি আসনে প্রার্থী ঘোষণা করে দেয়। ফলে এই যে টোটাল 29টি আসন হলো সেটা একবার পটাপট আপনাদের বলে দিই কোন আসন থেকে কে দাঁড়াচ্ছেন। কুচবিহার থেকে ফরওয়ার্ড ব্লকের নীতিশচন্দ্র রায় দাঁড়াচ্ছেন, আলিপুরদুয়ার থেকে আরএসপির মিলি ওরাও দাঁড়াচ্ছেন, দেবরাজ বর্মন CPM এর প্রার্থী হচ্ছেন জলপাইগুড়ি থেকে, আলী ইমরান রাম ভিক্টর তিনি Congress এর টিকিটে রায়গঞ্জ থেকে দাঁড়াচ্ছেন, জয়দেব সিদ্ধান্ত দাঁড়াচ্ছেন আরএসপির টিকিটে বালুরঘাট কেন্দ্র থেকে, মোস্তাকে আলম Congress এর টিকিটে দাঁড়াচ্ছেন মালদা উত্তর থেকে, ঈশা খান চৌধুরী Congress এর টিকিটে দাঁড়াচ্ছেন মালদা দক্ষিণ কেন্দ্র থেকে, মোহাম্মদ মোর্তজা হোসেন বকুল Congress এর টিকিটে দাঁড়াচ্ছেন জঙ্গিপুর আসন থেকে, অধীর রঞ্জন চৌধুরী Congress এর টিকিটে দাঁড়াবেন বহরমপুর থেকে, মোহাম্মদ সেলিম CPM এর রাজ্য সম্পাদক তিনি কিন্তু মুর্শিদাবাদ কেন্দ্র থেকে দাঁড়াচ্ছেন, SM সাদি CPM টিকিটে দাঁড়াচ্ছেন কৃষ্ণনগর কেন্দ্র থেকে, অলোকেশ দাস CPM টিকিটে দাঁড়াচ্ছেন রানাঘাট কেন্দ্র থেকে, সুজন চক্রবর্তী CPM হয়ে দাঁড়াচ্ছেন দমদম কেন্দ্র থেকে, সৃজন ভট্টাচার্য CPM হয়ে যাদবপুর, সায়রা শাহ হালিম CPM হয়ে দাঁড়াচ্ছেন কলকাতা দক্ষিণ কেন্দ্র থেকে, প্রদীপ ভট্টাচার্য Congress এর হয়ে দাঁড়াচ্ছেন কলকাতা উত্তর থেকে, সব্যসাচী চ্যাটার্জি হাওড়া থেকে দাঁড়াচ্ছেন CPM হয়ে, দীপ্সিতা ধর CPM হয়ে দাঁড়াচ্ছেন শ্রীরামপুর থেকে, মনোদীপ ঘোষ CPM প্রার্থী হচ্ছেন হুগলি থেকে, সায়ন ব্যানার্জি CPM প্রার্থী হচ্ছেন তমলুক থেকে, বিপ্লব ভট্ট CPI প্রার্থী হচ্ছেন মেদিনীপুর থেকে, পুরুলিয়া থেকে নেপাল মাহাতো Congress এর প্রার্থী হচ্ছেন, নীলাঞ্জন দাশগুপ্ত CPM প্রার্থী হচ্ছেন বাঁকুড়া কেন্দ্র থেকে, শীতল কৈবর্ত CPM প্রার্থী হচ্ছেন বিষ্ণুপুর কেন্দ্র থেকে, নীরব খান CPM প্রার্থী হচ্ছেন বর্ধমান পূর্ব থেকে, সুকৃতি ঘোষাল বর্ধমান দুর্গাপুর আসন থেকে CPM এর প্রার্থী হচ্ছেন, জাহানারা খান CPM প্রার্থী হচ্ছেন আসানসোল থেকে, শ্যামলী প্রধান CPM প্রার্থী হচ্ছেন বোলপুর থেকে এবং মিল্টন রশিদ Congress প্রার্থী হচ্ছেন বীরভূম কেন্দ্র থেকে। এই গেল মোট 29টি কেন্দ্র, 29টি আসন যেখানে কিন্তু বামফ্রন্ট এবং Congress তারা কিন্তু প্রার্থী ঘোষণা করেছেন আলাদা আলাদাভাবে এবং সেখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে খুব সুন্দর তারা কিন্তু আসন সমঝোতার দিকে যাচ্ছেন। এবার কোন কেন্দ্রগুলোতে এর ফলে লড়াইটা বেশ জমজমাট হবে, সেখানে আমি প্রাথমিকভাবে 20টা কেন্দ্র আমার মনে হয়েছে সেখানে কিন্তু লড়াইটা খুব হাড্ডাহাড্ডি হবে, খুব সুন্দর হবে। প্রথমেই কথা বলবো রায়গঞ্জ কেন্দ্র নিয়ে। সেখানে এখনো BJP প্রার্থী ঘোষণা করেনি এবং তৃণমূল প্রার্থী দিয়েছে দলবদলু BJP র বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে। সেখানে কিন্তু দীপা দাশমুন্সির কথা ভাবা হচ্ছিল Congress এর তরফ থেকে, কিন্তু তাকে প্রার্থী না করে তরুণ নেতা যিনি একসময় ফরওয়ার্ড ব্লকের বিধায়ক ছিলেন তাকে Congress নিজেদের দলে নিয়েছে এবং সেই আলী ইমরান রমজ ভিক্টর তাকে কিন্তু প্রার্থী করা হয়েছে। ফলে এই আসনে কিন্তু বেশ একটা জমাটি লড়াই দেখা যাবে। কেন জমাটি লড়াই দেখা যাবে? দেখুন, এই রায়গঞ্জ আসন কিন্তু সবসময় ত্রিমুখী লড়াই একটা দেখিয়েছে এবং তার সেই ভোট কাটাকাটিতে কখনো CPM ফায়দা পেয়েছে, কখনো তৃণমূল ফায়দা পেয়েছে। আমরা কিন্তু গতবার দেখেছিলাম BJP সেই ফায়দাটা পেয়েছে। এবার সেখানকার যিনি প্রার্থী ছিলেন তিনি কেন্দ্রীয় মন্ত্রীও হয়েছিলেন দেবশ্রী চৌধুরী, তাকে নিয়ে কিন্তু একটা স্থানীয় স্তরে একটা অসূয়া তৈরি হয়েছে, এরকম বারবার রিপোর্ট আসছিল এবং সেই জায়গা থেকে মনে করা হচ্ছিল যে যেহেতু তার উপর ক্ষোভ রয়েছে, একটা BJP র ভোটের অংশ কিন্তু এবার সুইচ করে দিতে পারে তৃণমূলের দিকে। তার উপরে গোদের উপর বিস্ফোরার মতো এই রায়গঞ্জ আসনে কিন্তু প্রচুর সংখ্যালঘু ভোট আছে, সেই সংখ্যালঘু ভোটটা কিন্তু সরাসরি তৃণমূলের বাক্সে যাওয়ার একটা টেন্ডেন্সি আছে। আর তা যদি হয় এই রায়গঞ্জ আসনে কিন্তু বড় ব্যবধানে তৃণমূল জিতে যেতে পারে এমন মনে করা হচ্ছিল। সেই জায়গায় আলী ইমরান রমজ ভিক্টর তিনি দাঁড়ানোর ফলে কিন্তু সংখ্যালঘু ভোটটা এবার পুরোপুরি Congress এর দিকে সুইচ করার মতো জায়গায় চলে এসেছে। একটা বড় অংশ, পুরোটা না হলেও একটা বড় অংশ তো Congress এর বাক্সে অবশ্যই করে যাবে। এবং যেহেতু কৃষ্ণ কল্যাণী প্রার্থী, তার ফলে যে ভোটটা মনে করা হয়েছিল BJP থেকে তৃণমূলের দিকে সুইচ করবে সেটা তো করবেই না, উল্টে তৃণমূলের একটা বড় অংশের ভোট কিন্তু আবার BJP র বাক্সে চলে আসবে। কেন বলছি এই কথাটা? তার কারণ হচ্ছে কৃষ্ণ কল্যাণীকে নিয়ে সেখানে কিন্তু যথেষ্ট রকম ক্ষোভ বিক্ষোভ রয়েছে। বিশেষ করে তিনি যেভাবে BJP র টিকিটে জিতে তৃণমূলে গেলেন, এবার তিনি যদি তৃণমূলের টিকিটে যেতেনও শেষ অবধি তিনি তৃণমূলে থাকবেন, এই জায়গাটাই কিন্তু আর কেউ ভরসা পাচ্ছেন না। ফলে এই কেন্দ্রে কৃষ্ণ কল্যাণী কার্যত তৃতীয় হয়ে যেতে পারেন এবং মূল লড়াইটা হবে BJP বনাম Congress, আলী ইমরান রামজ ভিক্টর। এবং এই তরুণ নেতা তিনি লড়াইয়ে এসে কিন্তু লড়াইটা জমিয়ে দিলেন। ফটো ফিনিশের লড়াই এবার রায়গঞ্জ দেখতে পারে এবং সেই ফটো ফিনিশে কিন্তু এই তরুণ তুর্কি তিনিও দিল্লি দরজায় যেতে পারেন, আর না হলে কিন্তু BJP এই আসন ধরে রাখতে পারে। দ্বিতীয় যে আসনটির কথা বলবো সেটা হচ্ছে মালদা উত্তর। মালদা উত্তর মানেই বুঝতে পারছেন গনি খান চৌধুরীর পরিবার, এবং সেই জায়গা থেকে এক্সপেকটেশন ছিল তৃণমূল Congress কিন্তু গনি খান চৌধুরীর পরিবারের কাউকে দিতে পারেন, বিশেষ করে মৌসুম বেনজির নূর, তিনি কিন্তু এখান থেকে টিকিটটা পেতে পারেন। তাকে টিকিট দেওয়া হয়নি, দেওয়া হয়েছে প্রসূন ব্যানার্জি, যাকে কিন্তু স্থানীয় তৃণমূল নেতারাই বলছেন বহিরাগত, ফলে তার জন্য কতখানি খাটবেন সেই জায়গাটায় প্রশ্ন উঠছে। এই জায়গায় খগেন মুর্মু তিনি কিন্তু 5 বছরে মালদা উত্তরবাসীর মন জয় করেছেন, তার নিজস্ব ভোট ব্যাংক তো তিনি ধরে রাখতে পারছেনই। এর পাশাপাশি যেটা হচ্ছে, মোস্তাকে আলমকে Congress এখানে প্রার্থী করে দিয়েছে এবং তার ফলে গনি খান চৌধুরীর পরিবারের কেউই এই আসন থেকে টিকিট পায়নি। সেই ভোটটা কিন্তু কার্যত স্প্লিট হয়ে যেতে পারে তৃণমূল এবং Congress এর মধ্যে, এবং সেই ভোট কাটাকাটিতে খগেন মুর্মু কিন্তু আবারও মালদা উত্তর আসনটাই বাজিমাত করে নিতে পারে। সেম হচ্ছে মালদা দক্ষিণ আসন, এই আসনেও কিন্তু Congress প্রার্থী করেছে ঈশা খান চৌধুরী, অর্থাৎ সেই গনি খান চৌধুরী পরিবারের সন্তান, এবং যিনি সাংসদ ছিলেন তার বয়স হয়ে গেছে, খুব স্বাভাবিক বোঝা যাচ্ছিল তিনি লড়বেন না, ফলে ঈশা খান চৌধুরী এখানে মুখ হতে পারেন। এবং সেই জায়গায় শাহনাজ আলী রায়ানকে যে প্রার্থী করেছে তাকেও কিন্তু সেখানকার মানুষ বলতে শুরু করে দিয়েছে বহিরাগত, কেননা এইখানের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। অন্যদিকে মাটি কামড়ে পড়ে আছেন শ্রীরূপা মিত্র চৌধুরী, ফলে এবারও গতবারের মতো কিন্তু BJP বনাম Congress এই আসনে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং এই আসনের ফলাফলও কিন্তু ফটো ফিনিশে হতে পারে। এরপর যে আসনটা তৃণমূল Congress কার্যত শিওর শট ধরে রেখে দিয়েছিল যে এই আসনে হাসতে হাসতে কে কোয়াক জয় আসতে পারে, সেই আসনটি হচ্ছে কিন্তু জঙ্গিপুর। সেই জঙ্গিপুরে এখনও BJP প্রার্থী ঘোষণা করেনি এবং BJP এখানে কতখানি লড়াই দেবে সেটা দেখার রয়েছে। সেখানকার প্রাক্তন সাংসদ খলিলুর রহমান, তাকেই কিন্তু টিকিট দিয়েছে তৃণমূল Congress. কিন্তু এখানে যেটা একটা বড় ভোট ব্যাংক ফ্যাক্টর হয় সেটা কিন্তু বিড়ি শ্রমিকদের ভোট, কিন্তু সেই জায়গাটায় মোহাম্মদ মুর্তজা হোসেন বকুলকে প্রার্থী করে Congress কিন্তু চমকে দিয়েছে এবং এই আসনেও কিন্তু এবার তৃণমূল তার ফলে টলমটল করতে শুরু করেছে। এই জায়গাটায় সংখ্যালঘু যে ভোটটা আছে সেটা খলিলুর রহমান এবং এই বকুল, এই দুজনের মধ্যে কিন্তু সেই ভোট ভাগাভাগি হতে পারে। আর এই জায়গায় যে হিন্দু ভোটটা আছে সেটা কতখানি কনসলিডেট করতে পারে BJP, সেই দিকের সকলের নজর থাকবে। ফলে জঙ্গিপুর আসন কিন্তু আর তৃণমূলের শিওর শট আসন বলা যাচ্ছে না। এখানে কিন্তু Congress যথেষ্ট ভালো ফাইট দেবে এবং সত্যিই যদি শেষ পর্যন্ত এখানে বাম Congress আসন সমঝোতা হয়, বামেদের সমর্থন এখানে থাকে, তাহলে কিন্তু সাগরদিঘি মডেল এবার জঙ্গিপুর আসনে দেখা যেতে পারে এবং এই আসনে কিন্তু তৃণমূলের ঘাসফুল নাও ফুটতে পারে, এমন একটা সম্ভাবনা হয়েছে। বহরমপুর আসন যেটা তো এক্সপেক্টেড ছিল সেটাই হলো, অর্থাৎ অধীর চৌধুরী, তাকেই কিন্তু Congress সেখান থেকে প্রার্থী ঘোষণা করেছে এবং তার ফলে বহিরাগত ইউসুফ পাঠান, গুজরাটি ইউসুফ পাঠান, তার উপরে কিন্তু সেইভাবে স্থানীয় স্তরে খুব একটা ভরসা নেই। যদিও তৃণমূল আপ্রাণ চেষ্টা করছে, যারা বিদ্রোহী রয়েছেন তাদেরকে ময়দানে নামাচ্ছেন, 26-এর ভোটের কথা বলছেন, হয়তো টিকিট ফিকিট দেবেন না সেই ধরনের কথা, ফলে তারা ময়দানে নামছেন, কিন্তু কতটা আন্তরিকভাবে সেই জায়গাটায় প্রশ্ন থেকে যাচ্ছে। এই আসনেও মূল লড়াইটা হতে চলেছে অধীর রঞ্জন চৌধুরী বনাম নির্মল কুমার সাহা। নির্মল কুমার সাহা তিনি কিন্তু সেখানকার খুব পরিচিত ডাক্তার বা ডাক্তারবাবু এবং তার কিন্তু যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে, ফলে তিনি কিন্তু অধীরবাবুকে বেগ দেবেন। কিন্তু এখানে অধীরবাবুর একটা অন্য ক্যারিশমা কাজ করে, ফলে অবশ্যই অ্যাডভান্টেজ হয়ে এই ময়দানে নামছেন অধীরবাবু এবং সেখানে কিন্তু বামেদের যে সমর্থনটা রয়েছে সেটা তার কাজে লাগবে। কিন্তু তা সত্ত্বেও নির্মলবাবুর সঙ্গে তার একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গা রয়েছে। ইউসুফ পাঠানকে নিয়ে এসে এখানে চমক দেওয়ার চেষ্টা করা হলেও এই আসনে কার্যত তৃণমূলকে তৃতীয় হতে হবে এমন সম্ভাবনাটাও কিন্তু উঠে আসছে। এরপর আসছি মুর্শিদাবাদ আসন। সেই মুর্শিদাবাদ আসনে তৃণমূল Congress প্রার্থী করেছে আবু তাহের খান, তাদের যিনি সাংসদ রয়েছেন। এই আসনটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের কাছে। তারা ভাবছিল যে কটা আসন এবারে শিওরশট জয় আছে, তার মধ্যে এই মুর্শিদাবাদ আসনটিও রয়েছে। সেখানে BJP গৌরীশঙ্কর ঘোষ বিধায়ক, তাকে প্রার্থী করেছেন, কিন্তু তিনি কতখানি লড়াই দিতে পারবেন দলের মধ্যেই সেটা নিয়ে প্রশ্ন উঠছে। অন্যদিকে মোহাম্মদ সেলিম CPIM যিনি রাজ্য সম্পাদক, তাকে এখানে প্রার্থী করে দেওয়া হলো। এবার মোহাম্মদ সেলিম প্রার্থী হওয়ার ফলে এখানে যেহেতু Congress প্রার্থী দিচ্ছে না, এইখানকার যে ফ্র্যাকশনটা রয়েছে তৃণমূল Congress এর, অনেকেই বিদ্রোহী হয়ে রয়েছেন এবং সেই জায়গায় তারা কিন্তু এবার উল্টো দিকে ভোটটা মারতে পারেন। ফলে মুর্শিদাবাদ কেন্দ্রের লড়াইও কিন্তু জমিয়ে দিলেন মোহাম্মদ সেলিম। এবং মোহাম্মদ সেলিম সম্পর্কে একটা কথা বলা হয়, তিনি ভোট কুশলী, ভোট রাজনীতি অত্যন্ত ভালো বোঝেন। কখন উত্তর কলকাতায় দাঁড়াতে হবে, কখন রায়গঞ্জে চলে যেতে হবে, কখন চণ্ডীতলায় আসতে হবে, তার মতো ভোট ক্যালকুলেশন খুব কম মানুষ করতে পারেন। এবং তাই তিনি সিপিএমের রাজ্য সম্পাদক, তিনি বেছে বেছে যখন এই মুর্শিদাবাদ আসন থেকে দাঁড়ালেন, এখানে নিশ্চিতভাবে বামেরা কিন্তু জেতার জন্য অল আউট ঝাঁপাবে এবং সেখানে বেশ কিছু ক্যালকুলেশন কাজ করবে, যে জায়গা থেকে কিন্তু তৃণমূল এই আসন থেকেও কিন্তু আর খুব একটা নিশ্চিত নয়। এর পাশাপাশি কৃষ্ণনগর বলুন, দমদম বলুন, যাদবপুর আসন নিয়ে আমি কথা বলবো অবশ্যই করে। সেখানে BJP প্রার্থী করেছে অনির্বাণ গাঙ্গুলি, তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ এবং সেখানে সৃজন ভট্টাচার্য, তরুণ মুখ, সিপিএমের হয়ে তরুণ মুখ সৃজন ভট্টাচার্য প্রার্থী হয়েছে। এই আসনেও কিন্তু এই প্রার্থীর যে কম্বিনেশন হচ্ছে সেই জায়গা থেকে মনে করা হচ্ছে যতই প্রচারে এগিয়ে থাকুক না কেন তৃণমূল Congress, ভোটের ফল বেরোলে হয়তো দেখা যাবে এই আসনেও তৃণমূল Congress কে তৃতীয় হতে হয়েছে। কেননা যাদবপুরের যে 7টা বিধানসভা রয়েছে, সেই 7টা বিধানসভার মধ্যে বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণ, এই 4টি বিধানসভা একটু গ্রাম আর শহরের মিশেলের এমন একটা কম্বিনেশন রয়েছে। অন্যদিকে দুটো বিধানসভা রয়েছে, একটা হচ্ছে টালিগঞ্জ, একটা হচ্ছে যাদবপুর ইটসেলফ, যেগুলো কিন্তু পুরোপুরি শহুরে ভোট। আর আরেকটা বিধানসভা রয়েছে ভাঙড়, যেটা হচ্ছে পুরোপুরি গ্রামীণ ভোট। এখন এই ভাঙড়ে কিন্তু আইএসএফের ভালো সংগঠন রয়েছে, সেখান থেকে তাদের বিধায়কই রয়েছেন। ফলে এই ভাঙড়ে যেটা এতদিন দেখা যেত বিরোধী শূন্য করে দেওয়া হতো, বুথের পর বুথ আরাবুল ইসলামদের নেতৃত্বে কোনো রকম কোনো বিরোধীদের কোনো ভোটই আসতো না, আমরা দেখতাম, এবং একটা বিশাল লিড দিয়ে যাদবপুরে বাজিমাত্রা ভাঙড়ে হয়ে যেত। সেখানে সৃজন ভট্টাচার্যের মতো প্রার্থী হওয়ার ফলে নিশ্চিতভাবে যদি আইএসএফের সঙ্গে আসন সমঝোতা হয় তাহলে কিন্তু সেই সমর্থনটা পেয়ে যাবে এবং বামেদের তো একটা সংগঠন ভাঙড়ে রয়েছেই। ফলে সেই ভাঙড়ের যে লুটপাটটা সেটা যদি আটকে যায় তাহলে কিন্তু খেলা জমে যাবে। কেননা টালিগঞ্জ এবং যাদবপুরে এবারে কিন্তু BJP লিড করার মতো জায়গায় চলে এসছে। এখন সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণ, বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম তৃণমূল কতখানি গড় ধরে রাখতে পারে, বিশেষ করে গ্রামীণ এলাকাগুলোতে সেখানে কি অবস্থা হয় সেইখানেই কিন্তু খেলা হবে, একটা ত্রিমুখী লড়াই সেই জায়গাটায় রয়েছে। কিন্তু যাদবপুর আর টালিগঞ্জে সায়নী ঘোষ পিছিয়ে থেকে শুরু করছেন, ভাঙড়ে সেখানে সিপিএম এগিয়ে থেকে শুরু করছে, সেখানেও সায়নী ঘোষ পিছিয়ে থেকে শুরু করছেন। এই চারটি বিধানসভার উপর কিন্তু যাদবপুরের ফলাফল ডিপেন্ড করছে। ফলে যাদবপুরও খুব ইন্টারেস্টিং হতে চলেছে এবং যদি এখানে সঠিক ভোটটা হয়, সত্যি করে কেন্দ্রীয় বাহিনী তাদের কাজ দেখাতে পারেন এবং মানুষ তাদের নিজেদের ভোটটা দিতে পারে, যাদবপুরে এবারে কিন্তু তৃণমূলের হাত থেকে বেরোনোর একটা সমূহ সম্ভাবনা রয়েছে এবং তার থেকেও বড় কথা তৃতীয় হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা দক্ষিণ এখনও BJP প্রার্থী ঘোষণা করেনি, কিন্তু সায়রা শাহ হালিম সেখানে দাঁড়ানোর ফলে সেখানে লড়াই জমেছে। হাওড়াতে লড়াই বেশ উপভোগ্য হবে। রথীন চক্রবর্তী, প্রসূন ব্যানার্জির পাশাপাশি সব্যসাচী চ্যাটার্জি, তিনি কিন্তু একটা বেশ বেশ দাপুটে মুখ এবং তিনি সততার যে জায়গাটা তুলে নিয়ে আসছেন, বিশেষ করে তিনি যেভাবে আইনি লড়াইটা করছেন, হাওড়াতেও কিন্তু এবার সিপিএম ভালো ফাইট দেওয়ার মতো জায়গা রয়েছে। শ্রীরামপুরে তো এবার কল্যাণ ব্যানার্জির যথেষ্ট টাইট ফাইট রয়েছে। এখনও প্রার্থী ঘোষণা করেনি BJP, কিন্তু সেখানে দীপ্সিতা ধর সিপিএমের প্রার্থী হয়েছেন। তমলুকেও সায়ন ব্যানার্জি কিন্তু দ্বিতীয় স্থানে উঠে আসতে পারেন, তৃণমূল সেখানেও তৃতীয় স্থানে নেমে যেতে পারে। মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত জায়গাতে রয়েছে। এবং আমি শেষ করব দুটো আসন, সেটা হচ্ছে বোলপুর এবং বীরভূম। বোলপুর এবং বীরভূম খুব স্ট্র্যাটেজিকভাবে কিন্তু সিপিএম এবং Congress তারা কিন্তু আসন সমঝোতা করলো। বোলপুরে নিয়ে আসা হলো শ্যামলী প্রধান এবং তিনি কিন্তু ফাইট দেবেন, যথেষ্ট ফাইট দেবেন এবং সেই ফাইটের ফলে অসিত মালের কতখানি ভোট এখান থেকে বেরোয়, তৃণমূলের কতখানি ভোট বেরোয় সেদিকেও দেখার রয়েছে। অন্যদিকে বীরভূম, সেখানেও কিন্তু তিনটে বিধানসভা রয়েছে যেগুলো কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত, যেখানে একটা বড় লিড নিয়ে বেরিয়ে যেতে পারত তৃণমূল Congress, কিন্তু মিল্টন রশিদের মতো আইনজীবী এবং স্বচ্ছ মুখ সেখানে আসার ফলে শতাব্দী রায়ের লড়াইটা যে যথেষ্ট থেকেও বেশি কঠিন হয়ে গেল সেই ব্যাপারে কার্যত নিঃসন্দেহ হওয়াই যেতে পারে। ফলে এখন অবধি BJP র দ্বিতীয় দফার প্রার্থী তালিকা এই রাজ্যের জন্য দেখা যায়নি।
কিন্তু বাম Congress যেভাবে আসন সমঝোতা করে বেছে বেছে প্রার্থী দিচ্ছে, তাতে কিন্তু বহু আসনে এবার কিন্তু ভালো ফাইট দেখা যাবে। এবং সেই ফাইটের শেষে একটাই জিনিস যেটা দেখা যাচ্ছে, হয়তো কিছু আসনে বাম Congress সেখান থেকে ফেসিলিটি পাবে, কিন্তু বেশিরভাগ আসনই সেই জায়গায় তৃণমূলের কপালটা পুড়ছে এবং সেই জায়গায় BJP কিন্তু বাজিমাত করে বেরিয়ে যেতে পারে। আপনারা কি বলবেন, বাম Congress এর এই সম্মিলিত 29 জনের যে প্রার্থী তালিকা রয়েছে কেমন হলো? সত্যিই কি এবারের ভোটে তারা ইম্প্যাক্ট ফেলতে পারবে, নাকি লড়াইটা মূলত তৃণমূল বনাম BJP হবে, নাকি লড়াইটা এক পেশে তৃণমূল এই রাজ্য থেকে 35-40টি আসন নিয়ে বেরিয়ে যাবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।